কোনটা ঠাকুমা?
এটা কে? ঠাকুমা কোনটা?
ঠাকুমা কোনটা?
ঠাকুমা কোনটা?
এইখানে কোনটা?
না না, এই দুইটার মধ্যে কোনটা ঠাকুমা কোনটা দিদন? এটা এটা কে ঠাকুমা?
এটা
আচ্ছা, এই তো আজকে বাটার কালিয়া, মানে বাটার দই কালিয়া বানা।
So elegant, just looking like a wow.
Just looking, wow! এই যে আমাদের চুনো বেবিটা আহান, কেমন আছো? নমস্কার, আয়ুষ মমস কাতার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আছি দীপ্তি রায় আপনাদের সাথে। আজকে শনিবার, যাচ্ছি একটু ইন্ডিয়ান বাজারে, কারণ হচ্ছে আজকে আমার ঘরে কিছু অতিথি আসবে, আমার ফ্রেন্ডের মা, শাশুড়ি মা এবং তার যা। তো সে কারণে আজকে সকাল সকাল চলে যাচ্ছি একটু ইন্ডিয়া বাজারে তরতাজা কিছু শাকসবজি আর মাছ কিনে নিয়ে আসার জন্য। কারণ আমার যে গেস্টরা আসবে তারা একটু দেশি খাবারই পছন্দ করে। আর মাসিমণির কথা বিশেষ করে বলবো, মাসিমণি আসছে কাতার আজকে তিন মাস হয়ে গিয়েছে। পূর্ণিমার যে বেবি হয়েছে সে বেবির জন্যই মাসিমা আসছে। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝে গিয়েছেন আমি কেন মাকে নিয়ে কথা বলছি। কারণ মাসিমা তার জব তিন মাসের ছুটি নিয়ে মেয়ের জন্য চলে আসছে, যাতে মেয়ের বাচ্চা নিয়ে কষ্ট না হয়। যদিও পূর্ণিমার শাশুড়ি মাও আছে, তো শাশুড়ি মা অ্যান্ড পূর্ণিমার মা দুইটা মা মিলে নাতনিকে অনেক যত্ন করছে, দেখে খুবই ভালো লাগলো। আসলে মা হলে তো এমনই হতে হয়, সন্তানের সুখই তো মাদের সুখ, তাই না বলেন? সন্তান যখন যেখানে থেকে সুখে থাকে, মাকে উচিত সন্তানের সাথে সাথেই থাকা। এখন যদি সন্তান দূর প্রবাসে থাকে, মাকে উচিত সন্তানের সাথে সেখানে গিয়েই থাকা। এটাই প্রত্যেকটা মার মানে চাওয়া পাওয়া আমার মনে হয়, কারণ সন্তানের সুখই তো মাদের সুখ। আমার সন্তানকে আমি দূরে রেখে দিব, আমার সন্তান আমাকে নিতে চাচ্ছে, আমি তার কাছে গিয়ে থাকবো না, আমি নিজের মতো করে বাঁচবো, এটা তো জীবন না। আর এই জীবন অবশ্য আমাদের কারোই কাম্য নয়। তো পূর্ণিমাকে বলবো তুমি খুবই লাকি, তোমার কথা আমি কি বলবো, তুমি শাশুড়ি মা এবং মা দুজনকেই কাছে পেয়েছো। আসলে কি জানো, এত ছোট বয়সে বাচ্চা নাতিপতিরা কিন্তু ঠাকুমা দিদনের আদরটাই চায়। ওরা বড় হয়ে গেলে তখন তার কোলে থাকবে না বলো, তখন ওরাও ওদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে যাবে। তো প্রত্যেকটা ঠাকুমা এবং দিদনের উচিত ছোটোকালে তাদের নাতি নাতনিকে অনেক আদর করা, কাছে থাকা। কারণ ওরা যখন বড় হয়ে যাবে তখন তো মা বাবাই কাছে পাবে না, আর দাদুমা ঠাকুমা বা দিদন তারা কতটুকু কাছে পাবে আর আদর করবে। তাই সময়ের কাজ সময়ে করা উচিত। আজকে কাজটা রেখে দিব, কালকে আমি আমার নাতি নাতনিকে আদর করব, এটা কখনই হয় না, বা বাচ্চাদের ওই মায়াটাও থাকে না। আমি বলবো মাসিমা খুবই ভালো, খুবই ভালো মনের মানুষ, সেই জন্যই তার নাতির জন্য জবটা তিন মাসের জন্য অফ রেখে চলে আসছে। আর পূর্ণিমার শাশুড়ির কথা কি বলবো, মাসিমা তো অসম্ভব ভালো। তার তিনটা ছেলে, তিনটা ছেলেই বিদেশ থাকে। উনি তিনও ছেলের কাছে গিয়েই মানে সময় দেয়, তিনটা ছেলের বউকে সমান অধিকার দেয়। তো প্রত্যেকটা মারই এমন হওয়া উচিত, প্রত্যেকটা সন্তানকে সেম চোখে দেখা উচিত, সেমভাবে আদর করা উচিত এবং সন্তানটা যখন যেখানে থাকে দুঃসময়ে তাদের পাশে থাকা উচিত। আজকে অনেক কিছু বলে ফেললাম, আসলে অনেক দিনের জমানো ব্যথা ছিল হয়তো, তাই পূর্ণিমার মাধ্যমে বলে ফেলা। আর এই তো এখানে আমি দই কালিয়া করে নিয়েছি, কারণ ফ্রেশ ফ্রেশ কিছু বাজার করে নিয়ে আসছি, আগেই তো বললাম। তো যেহেতু মাসিমারা চিকেন এত পছন্দ করে না, তারপরও আমি একটু আলু দিয়ে দেশি স্টাইলে চিকেনের ঝোল করলাম, আর দই কালিয়া করেছি, আর গুঁড়া মাছ করেছি। আর ডেজার্টের মধ্যে হচ্ছে যে একটু ট্যাং দিব, মিষ্টি করব, আর এখানে একটু সাবুদানা দিয়ে ওই কাস্টার্ড বানিয়ে নিব। যেহেতু রাতের বেলা নিমন্ত্রণ করেছি, সকাল থেকে তো প্রচুর বাজার টাজার করে দৌড়াদৌড়ি করে এক হাতে সব করেছি। বিদেশের মাটিতে বাচ্চা একা পালা যে কতটা কষ্টের, যারা থাকে তারা তো জানেনই, আর যারা দূরে থাকেন তারা তো ভাবেন আমরা বিদেশে গায়ে বাতাস লাগিয়ে ঘুরি।
তো অলরেডি ঘড়িতে এখন সেভেন বাজে, আমার গেস্টরাও চলে আসবে। আর যার কথা বলছি আর কি, যে আসবে সে হচ্ছে আমার এক ফ্রেন্ডের মা, সে তার ফ্রেন্ডের বেবি হয়েছে তো সেই জন্য আসছে, তিন মাসের মতো ছিল, এখন চলে যাবে। তো মাসিমা চলে যাবে রেখে আজকে আর কি আমাদের বাসায় আসবে দেখা করার জন্য। আর সে অবধি পাশেই থেকো, নেক্সট কী কী হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করব। ও হ্যাঁ, আজকে কিন্তু আমার বৌদিভাইও আসছে, আর রান্নাগুলো আমি করেছি, আর সব কাজে বৌদিভাই হেল্প করেছে, মানে কেটে দেওয়া সব কিছু। এখানে সালাদ হচ্ছে, লেবু কাটা হবে, আর এখানে হচ্ছে রান্না। আর কিছু রান্না তো ফ্রিজে আছে, তো না we are prepare.
আমার গেস্টরা চলে আসছে, এখন বাজে হচ্ছে রাত্র আটটা। তো প্রথমে আমি এখানে একটু মিষ্টি দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে আরবি মিষ্টি, আরবিরা এটাকে মিষ্টি বলে আর কি, ডেজার্ট বলে, সুইট আইটেম। তো এটা অনেকটা মানে সেমাই দিয়ে ভিতরে কাঠবাদাম, কাজু বাদাম আর খেজুর দেওয়া, অনেকটা টেস্টি। তো ভাবলাম যে ফার্স্টে মাসিমণিদেরকে এটা দিয়ে আর একটু ট্যাং দিয়ে আপ্যায়ন করি আর কি। তো যেহেতু রাতের ডিনারের আয়োজন করেছি, তাই আমি এত ভারী মানে ফার্স্টে স্টার্টারটা দিলাম না, একদম হালকা টাইপের স্টার্টার দিলাম আর কি। আর হ্যাঁ, মাসিমা আর মাসিমণির যে বেআইন দুজনই আসছে, তো এই ট্যাং দেন হচ্ছে আইসক্রিম নিয়ে আসছে, পুরো এক বালতি আইসক্রিম। আমি তো পূর্ণিকে অনেক বকা দিয়েছি, তুমি এত বড় আইসক্রিম নিয়ে আসছো, এটা তো আমরা সবাই শেষ করতে পারবো না। তো এখান থেকে সবাই খাচ্ছি, খাওয়ার পর অনেকটা রয়ে গিয়েছে, বিশাল আইসক্রিম, দেখে হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বাট অনেক বড় এইটা। তো মাসিমা মাসিমণির কথা কি, মা হচ্ছে সেম আমার মায়ের মতো, পূর্ণিমার শাশুড়ি মা, কারণ ওনার বড় ছেলে থাকে ডেনমার্ক, উনি বড় ছেলের কাছে গিয়ে তিন মাস থাকে, বড় ছেলের পরে মেজো ছেলে ছোট ছেলে কাতার থাকে, ওনাদের কাছেও থাকে, মেয়ে থাকে ইন্ডিয়া, মেয়ের কাছে গিয়েও থাকে। এটাই তো হওয়া উচিত, তাই না? একটা মা অল টাইম সন্তানদের সুখে সুখী থাকা উচিত। আমিও মা, আমিও চাই আমার সন্তানদের যেভাবে সুখ হবে সেভাবেই থাকতে, সন্তানদের পাশে থাকতে। আর এই দেখো অহন বেবি চলে আসছে।
আহান,
কেমন আছো? ওহো, ভালো আছো? সে ক্যামেরার দিকে ভালো ফুল দেয়।
ভালো আছে।
কালকে ছবি তুলছি যে,
হুম,
ভালো লাগছে। গোবিন্দের ইচ্ছা
না
কত কাজ করছি। মানে ও আমার সময়, মানে আমি যখন প্রেগনেন্ট ছিলাম, ও সব কিছুই করছে আমার।
ওই যে ঘুমায়।
আমি রেস্টেই
কইয়া নাই না, কেমনে এমনি বসে থাকি সরা লড়ায়া, তারপর সরারে ভিডিও দিয়ে দিব দিমুনে করে তোমার
ইস, আমি নিও না। আমার ঠাকুমা আর একটা দিদন, কি লাকি গায়।
কোনটা ঠাকুমা কোনটা দিদন?
কোনটা ঠাকুমা?
এটা কে ঠাকুমা? কোনটা
ঠাকুমা কোনটা?
ঠাকুমা? কোনটা?
এখানে কোনটা?
না না, এই দুইটার মধ্যে কোনটা ঠাকুমা কোনটা দিদন? এটা এটা কে ঠাকুমা?
এটা ঠাকুর।
আচ্ছা, আমিও তো বলছি আমার মার মতো ফেস মাসিমার, আর আমার শাশুড়ি মা মাসি আপনার মতো লম্বা চূড়া।
আপনাকে মাসি সে মন্দিরে দেখছে না, তো আমার শাশুড়ির সাথে কথা বলছে, তোমাকে তো কালকে মন্দিরে দেখছি।
একবার আমার মার সাথে মিলে। আর এই তো অশ্নি মামুনি খুবই খুশি ঠাকুমা দিদনের মতো দুজনকে পেয়ে। আসলে আমি আমার মা এবং আমার শাশুড়ি মাকে অনেক দিন ধরে আনার ট্রাই করতেছি, ওনারা আসতে চায় না, ওনারা বিদেশ আসলে বলে কি দেশের আত্মীয় স্বজনকে মিস করবে। তো জানি না কবে আমাদের ভাগ্যে আছে মা আর শাশুড়ি মাকে নিয়ে আসার, সবাই সে পর্যন্ত প্রে করবেন। আর এর মধ্যে আমাদের রাতের খাবার দাবারও হয়ে গিয়েছে। আর আমি যে কাস্টার্ডটা মেকিং করে রেখেছিলাম ফ্রিজে, সেটা একটু এখন আরেকটু প্রিপেয়ার করে নিচ্ছি, কারণ এখন গরমের মধ্যে কাস্টার্ডটা খেলে না খুব তৃপ্তি লাগে। তো এখন কাস্টার্ডটা বানিয়ে সবাইকে দিচ্ছে, আর আমার এত ভালো লাগতেছিল মাসিমারা আসাতে, মনে হচ্ছিলো যে সত্যি আমি আমার মা আর আমার শাশুড়ি মাকে কাছে পেয়েছি। তো আজকের ব্লগটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Nice, awesome, wow,
না না, ওটা ওটার কথা বলো। So beautiful, so elegant,
so beautiful, so elegant, just looking like a wow.
just looking wow.
Orange খাবো না। খাও, পরোটা খাও।
আর এখন চলছে ভক্তির পালা। সবাই সবার কাছ থেকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিচ্ছি, কারণ গুরুজনদের আশীর্বাদ পাওয়া ভাগ্যের ব্যাপার। তো এখন সবাই সবাইকে ভক্তি করে নিচ্ছি আর কি, ছোট আমরা যারা আছি তারা। তো আজকের মতো এখানে বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।